অনেক মহিলা আছে, মা আছে, তারা নিজ ইচ্ছায়, কেউ বা আছে স্বামীর চাপে, কেউ বা আছে পরিবারের চাপে, কেউ বা বয়স হয়ে যাচ্ছে, এই মুহূর্তে যদি বাচ্চা হয় তো দশে কি বলবে, সমাজ কি বলবে, এজন্যে তারা অনেকেই কি করে, লাইগেশন করে নিচ্ছে। হ্যাঁ, অনেকে অপারেশন করে নিচ্ছে, অনেকে আবার আপনার ওষুধের মাধ্যমে আপনার সন্তানদেরকে হত্যা করে। সাবধান, আপনারা এসব বন্ধ করুন, আপনারা এসব বন্ধ করুন। এই যে লাইগেশন করা, সেখানে যে একটা বাদ দেওয়া, এটাকে আপনাকে বন্ধ করতে হবে। জি, শরিয়াতে অনেক থিওরি আছে যেগুলি এই খুতবার মাধ্যমে বলা ঠিক হবে না, কেননা এখানে হয়তো পাশাপাশি সন্তানও থাকতে পারে, বাবাও থাকতে পারে। শরীয়তের অনেক দিক আছে সন্তান না নেওয়ার, এবং সায়েন্টিস্টও অনেক পদ্ধতি আছে, সেগুলিকে আপনি মেনটেন করতে পারেন। কিন্তু ইসলাম একদম চিরদিনের জন্য সন্তান বন্ধ করাকে জায়েজ করেনি। সাময়িক সময়ের জন্য আপনি সেটাকে নেওয়া বন্ধ করতে পারেন, তার ব্যবস্থাপনা আছে। সব কিছু তো এখানে খুলে বলা যাচ্ছে না। যদি কারো জানতে ইচ্ছা হয় আপনি আমাকে ব্যক্তিগত জানতে পারেন যে মৌলানা সাহেব আমি তো এরকম করে ফেলেছি বা এরকম সমস্যা হতে পারে যে আপনার এমন স্ত্রী এমনভাবে শারীরিক অবস্থায় পড়ে আছে যে সন্তান নিতে গেলে তার প্রাণের একটা ঝুঁকি চলে আসে। বিভিন্ন কারণ আছে, শরীয়তের বিভিন্ন মাসলা মাসাইল আছে, তা আমি সেই দিকে যাচ্ছি না। যারা অহেতুক আপনার সন্তানকে খাওয়ানোর ভয়ে, পড়ানোর ভয়ে আপনার দুটো সন্তান নিব, একটা সন্তান হলে ভালো, দুটো হলে চলবে। হ্যাঁ, একটা সন্তান ভালো, দুটো হলে চলবে, তিনটে যাওয়া যাবে না। এই দুটোকেই আমি সুন্দর করে ইউনিভার্সিটিতে পড়াবো, কলেজে পড়াবো, মাস্টার করাবো, ডাক্তার করাবো। এই যে একটা শয়তান যে আপনার মাথার মধ্যে একটা পোকা ভরে দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদেরকে এসব বন্ধ করতে হবে। এই যে সন্তানকে হত্যা করা রুজির ভয়ে, আল্লাহ বলছেন নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, যে আমি তোমাদেরকে যেমন রিজিক দান করে থাকি, ঠিক অনুরূপভাবে তোমাদের সন্তানদেরকেও আমি রিজিক দান করে থাকি। আপনি আপনার সন্তানের ভাগ্য লিখে দেবেন মানে কি? আপনি আপনার সন্তানের কপালে লিখবেন ভাগ্য, তার মানে কি? আপনার সন্তান তো ওই যে মায়ের গর্ভে যখন 3:40 ছিল ওই দিন তার রিজিককে নিয়ে এসেছে। হ্যাঁ, তার গর্ভে, মায়ের গর্ভে যখন ছিল 120 দিন যখন তার বয়স হয়েছিল, ওই দিনই সে তার রিজিককে লিখে এনেছে। আপনি পৃথিবীতে তার কি রিজিক করবেন? যা কিছু হবে তার ইশারায়, তার কথাই। এজন্যে এই সন্তান বন্ধ করা আমাদেরকে, সন্তানকে হত্যা করা আমাদেরকে বন্ধ করতে হবে।